একটা ভারতের চ্যানেলে দেখলাম ইউনূস স্যারের সুর নাকি নরম হয়ে গেছে, যে আমাদের নাকি ভারত ছাড়া চলবে না। আহারে, ভারত ছাড়া কয়দিন চলছে না? ভারত কি আমাদের ছাড়া চলতে পারতেছে? আগে এটা প্রশ্ন, ভারত কি আমাদের ছাড়া চলতে পারতেছে? দেখেন না, সব চোরগুলোকে ভারত আশ্রয় দিয়ে রাখে। যে পাকিস্তানের সাথে আমরা মেলামেশা শুরু করছি, ভারতের মাথা ব্যথা, আমাদের পাকিস্তানের আইএসআই আসছে, গোপনে বিমানে এটা সেটা নানা কথা। ভারতেরই তো ভয়, আমরা কার সাথে মিশি, আমরা চীনের সাথে নিয়ে মিশে গেলাম বেশি, চীন আমাদেরকে এটা দিবে, তুরস্ক আমাদেরকে ড্রোন দিবে, কিন্তু ভারতের এত মাথা ব্যথা কেন আমাদেরকে নিয়ে? আমরা তো ভারতের কাছে যাই না, জীবনও যাব না। আমরা কি ফ্যান খাওরা, আমরা কি ফকিরনি যে ভারতের কাছে যাব? ভারত না আমাদের দেশে আসে কাজ করতে, লুকায় লুকায় মিথ্যা ইয়ে অ্যাড্রেস দিয়ে। আপনি মোহাম্মদপুরের এরিয়াতে দেখেন যে এখানে একটু নিরিবিলি গ্যাঞ্জাম, ভারতের ঘাঁটি আছে, ভারতের মানুষ বাংলাদেশে কাজ করতেছে। কার দরকার ভারত? আমাদের দরকার নেই, ভারতেরই বাংলাদেশ দরকার। তারা আমাদেরটা খেয়েই বেঁচে আছে। ভারতে গিয়ে আমাদের কয়জন কাজ করে? ভারতের আট থেকে নয় হাজার মানুষ বাংলাদেশে পড়াশোনা করতেছে, আর বাংলাদেশ থেকে ভারতে পড়াশোনা করতেছে বরঞ্চ দুই থেকে আড়াই হাজার। তো কার দরকার ভারত? ইউনূস স্যার বলছে ভারতের সাথে আমাদের সম্পর্ক ভালো। হ্যাঁ, এত বড় অভ্যুত্থানের পর ভারত কম চালাইছে? ভারতই তো বারবার বলতেছে যে আমাদের সাথে ভারতের সম্পর্ক আমাদের ঠিক করতে হবে, তো তোমাদেরও ঠিক করতে হবে। আমাদের সাথে কি ব্যবহার করবা, দাদাগিরি করবা নাকি প্রতিবেশী সুলভ ব্যবহার করবা? তোমাদের সাথে তো বন্ধু সুলভ প্রশ্নই ওঠে না। তোমাদের ছায়াও মারাইতে যাই না আমরা। যারা যায় এদের তোমাদের গোলাম, তোমরা যাদেরকে দেশে গোলাম বানায় রাখছো, হাসিনারে রাখছো, যতগুলা গোলাম আছে সবগুলাকে রাখছো, আমরা যাদেরকে হেট করি, ঘৃণা করি, ওদেরকে নিয়ে বাসস্থান দিয়ে রাখছো তোমাদের স্বার্থে। তোমার কথা বলতে আসছো, বেয়াদব মহিলা। এদের চ্যানেলগুলো শুনলে মাথাটা গরম হয়ে যায়। আমরা কেন ভারত যাব? ভারতীয়রা তো আমাদের দেশের মধ্যে উৎপত্তি আছে, এখনও জব করতেছে মনে হয় তেত্রিশ হাজারের উপরে। এগুলো যায় না কেন? ইউনূস স্যার এদেরকে ঝেঁটিয়ে বিদায় করে না কেন? আমরা আমাদের দেশ থেকে কয়জন ভারতে জব করে দেখাক তো।
চিকিৎসার জন্য যায় খামাখা। আমাদের দেশের ডাক্তাররা যদি ভালো ব্যবহার করতো, আমাদের দেশের ডাক্তাররা একটু খারাপ দেখে বাংলাদেশের মানুষ ওই ভারত যায়। যদি ডাক্তারদের ভালো ব্যবহার হতো, আমাদের স্বাস্থ্য খাতটা একটু ভালো করতো, ভারত যাওয়া লাগতো? এর জন্য কি বলবো, স্বাস্থ্যমন্ত্রী কে থাকছিল, ইয়ে ছিল, নাসিম মনে ছিল, এরা খারাপ করছে আমাদের দেশটার জন্য। রমাদান করিম কেমন আছেন? এই তো ভালো আছি। ভারতের কথা শুনলে গা জ্বালা করে। কিছু কিছু মানুষ আমাদের ভারত যেমন আমাদের শত্রু, আসলে পুরা বাংলাদেশের যত আওয়ামী লীগ ছিল এই পর্যন্ত, জেনাকা জেনারেল ওয়াকার তো ডাইরেক্ট ভারতের হয়ে কাজ করতেছে। এটা এই লোকটা হচ্ছে বড় শত্রু। এই জন্য ভারত এত বড় বড় কথা বলতে পারতেছে। আমরা ভারত চাই না, আমরা চলতে পারবো। সাত মাস বাংলাদেশিরা চিকিৎসায় যায় না, চলতে পারতেছি না। এখন কেন ও ইউনূস স্যার বলছে হ্যাঁ বিমস্টেকে দেখা হবে। হ্যাঁ, আমাদের তো শত্রুতা ছিল না, শত্রুতা তোমরা করেছো। তোমরা আমাদের দেশ থেকে শুধু নেওয়ার জন্য ধান্দায় থাকো, খাই খাই করো, আমাদের সব কিছু নিতে হবে কেন? ফকিরের ফকির, ভারতের এখনো রাস্তাঘাটে ইয়ে করো, তোমরা তো ফকির, তোমরা আবার কথা বলতে আসছো। তোমাদেরকে আমরা কাউন্টই করি না। দেখো না, আমেরিকা থেকে শিকলে বেঁধে বেঁধে নিয়ে তোমাদের দেশে পাঠাইছে ভারতে। কোথায় বাংলাদেশে একজনকে শিকল বেঁধে বাংলাদেশে পাঠাইছে না? পাঠায় না। এখন কানাডা থেকেও তোমাদেরকে শিকলে বেঁধে বেঁধে ভারত পাঠানো হবে। তোমাদের কোথাও স্থান নেই ভারতীয়রা। আমাদের হাসিনা এই দেশদ্রোহী, দেশের যে ক্ষতি করে গেছে, আজীবন মানুষ হাসিনাকেও মনে রাখবে, ভারতকেও মনে রাখবে। নাহলে কি পারত? ফাজিল মহিলা, আজ বড় বড় কথা বলো, তোমাদের দেশে গেলাম না। আর যারা যায় চিকিৎসার জন্য, এরা ওই থাইল্যান্ডে চিকিৎসা খরচ বেশি, চীনে মনে এই জন্য যায়। কিন্তু এর জন্য আমাদের দেশ সরকাররা দায়ী। তারা কেন দেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত করলো না? ভারতের ত্রিপুরাতে যদি একটা চিকিৎসা ব্যবস্থা ভালো থাকতে পারে, বাংলাদেশের ঢাকা শহরে একটা চিকিৎসা ব্যবস্থা ক্যান্সার ইনস্টিটিউট মাত্র একটা, সব এক্সপেন্সিভ, ভারতে সস্তা দেখে যায়। তো এর জন্য তো আমাদের দেশের সরকাররাই দায়ী, বিএনপি দায়ী, আওয়ামী লীগ দায়ী। কেন দেশে চিকিৎসা ব্যবস্থা ভালো হইল না? ভারত যেতে হবে কেন? ভারতকে আমরা যাব না, ভারত থেকে উষ্ঠা দেই, ভারতপন্থীদেরকে উষ্ঠা দিই। যারা ভারত ভারত করেন ওদেরকে দেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করেন। জেনারেল ওয়াকার হচ্ছে আরেক বড় ভারত প্রেমী, হাসিনা প্রেমী।
এই হাসিনা এমনভাবে ক্ষতি করে গেছে দেশটাকে। এখন দেখেন, বুঝেন, জনগণ যে চুপ থাকেন, এই চুপের মাসুল ভোগ করেন, ভোগ করতে থাকেন। এখন ইউনূস স্যার একটা কথা বলছে, ওইটা নিয়ে উঠে পড়ে লেগে গেছে। আহারে, আরে তোদের দেশে আমরা চিকিৎসা করবো না, আমরা কানাডা আসবো চিকিৎসা করতে, আমেরিকা যাব, থাইল্যান্ড যাব, সিঙ্গাপুর যাব, তোদের দেশে যাব না। ফকির নিমার্কা দেশে, যে দেশে এখনো রাস্তায় টয়লেট করে, ওয়াশরুম করে, জঘন্য দেশে কেন মানুষ যায়? না যাওয়াই, বাঙালি যদি বুঝে তাহলে না যাওয়াই ভালো। সরকারকে প্রেশার করেন যে স্বাস্থ্য খাতে, স্বাস্থ্য খাতটা যেন আরো ভালো করে ইমপ্রুভমেন্ট করে, যাতে ভারত যেতে না হয়। আমাদের ডাক্তারদের ব্যবহারটা হচ্ছে ইম্পর্টেন্ট। এরা ওই রাজনীতিবিদদের মধ্যে খালি পয়সা পয়সা করে, খালি টাকা টাকা করে, আর কিচ্ছু বোঝে না। যার জন্য রোগীরা ভারত যায়। তারা মানুষের পেশেন্টদের পালস বুঝে কথা বলে। বাংলাদেশের ডাক্তারদেরকেও একটু ইয়ে করা দরকার, টিচ করা দরকার কিভাবে রোগীর সাথে ব্যবহার করতে হয়, এটা তারা জানে না। যার জন্য ভারত এখন পেয়ে বসছে। আমরা ভারত ছাড়া চলতে পারি না, এর জন্য দায়ী সরকাররা। যাই হোক, ভারত না যেয়ে আপনার থাইল্যান্ড যান, সিঙ্গাপুর যান, চীন যান, সেও ভালো। ভারত আমাদের শত্রুর চেয়েও বড় শত্রু, এটা মনে রাখতে হবে।